প্রিয় দর্শক, বেশ কিছুদিন ধরে আলোচনার কেন্দ্র বিন্দুতে ছিল যে বাংলাদেশ সরকার অর্থাৎ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারত থেকে LC পেঁয়াজ আমদানি করবে। এই বিষয়টা নিয়ে পক্ষ বিপক্ষ বা বিভিন্ন মহল এক একজন এক এক রকম প্রচারণা চালাচ্ছিল। কেউ বলছিল আমদানি হবে, আবার কেউ বলছে দেশে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ আসছে, যার কারণে সরকার বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করবে না। কিন্তু সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ দিয়ে ভারতীয় LC পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করল। প্রিয় দর্শক, এর আগে আপনাদের বলেছিলাম যে গত সাত আগস্ট পেঁয়াজ আমদানির অনুমতি দেওয়ার কথা ছিল, কিন্তু সেই অনুমতি দিবে পনেরো তারিখে, অর্থাৎ পনেরো তারিখে বাংলাদেশে LC পেঁয়াজ আসবে। এবং যখনই নিউজটি প্রকাশিত হয় তখন বিভিন্ন মহল বিভিন্নভাবে কটূক্তি করতে থাকে, কিন্তু তারা এটা বোঝে না যে সত্য যে নিউজটা, সেই নিউজটা অবশ্যই প্রচার করতে হবে। কারণ যদি এই নিউজটা প্রচার না করা হতো, যদি সেটি প্রকাশ না করতাম, তাহলে অবশ্যই ক্ষতিগ্রস্ত হতো অনেক ব্যবসায়ী। পেঁয়াজের বাজার ঊর্ধ্বগতি দেখে তারা প্রচুর পরিমাণে পেঁয়াজ নতুন করে ক্রয় করে আবার স্টক করত, এবং আবার যখন স্টক করত ঠিক তখনই তারা এই ধরাটা খেত। প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের এই নিউজটি প্রচার করার পরে অনেক ব্যবসায়ীর উপকার হয়েছে। তবে এর চেয়ে বেশি যে সিক্রেট বিষয় সেটি আপনাদের অবশ্যই জেনে রাখা দরকার, সেটি হলো যে সরকারের একটা কমিটমেন্ট ছিল যে কি পরিমাণ পেঁয়াজের বাজার দর বাড়লে তারা বিদেশ থেকে পেঁয়াজ আমদানি করবে, সেটি হলো থার্টি থ্রি পার্সেন্ট। যখনই থার্টি থ্রি পার্সেন্ট ক্রস করেছে, অর্থাৎ তিন হাজার টাকা ক্রস করেছে, ঠিক তখনই সরকার তড়িঘড়ি করে ইম্পোর্ট পারমিশন অর্থাৎ আইপি অনুমোদন দেয় এবং তার পরবর্তীতেই সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে বাংলাদেশে প্রবেশ করে ভারতীয় পেঁয়াজ। এখন কি পরিমাণ ভারতীয় পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করেছে এবং সামনে কি পরিমাণ প্রবেশ করবে সেই বিষয় নিয়ে আলোচনায় আসছি। প্রিয় দর্শক, দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই সংক্রান্ত আপডেট সবার আগে আপনি জানতে পারবেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, এই নিউজগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন নিউজগুলো আপনি নিয়মিত দেখতে পারেন।
আর প্রিয় দর্শক, নিউজগুলো বেশ কয়েকটি নিউজ পেপারে এসেছে এবং তার মধ্যে এখানে যেটি বলা হচ্ছে পেঁয়াজ আমদানি নিয়ে সুখবর। এটি জুম বাংলা বলছে যে পেঁয়াজ আমদানি নিয়ে সুখবর। এখন কি সুখবর আসলো আমরা বিস্তারিত পড়ে দেখি। দেশের বাজারে প্রতিনিয়ত বেড়ে চলেছে পেঁয়াজের দাম, তবে সেঞ্চুরি করার আগে পেঁয়াজ নিয়ে সুখবর পাওয়া গেছে। প্রায় আট মাস পরে চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে ভারত থেকে পেঁয়াজ আমদানি শুরু হয়েছে। অর্থাৎ দীর্ঘ আট মাস ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ ছিল, আট মাস পরে নতুন করে আবার আমদানি শুরু হলো। ভারত থেকে চারটি ট্রাকে, মোট কয়টি ট্রাকে? চারটি ট্রাকে একশো মেট্রিক টন পেঁয়াজ বন্দরে প্রবেশ করেছে। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট বিষয়টি নিশ্চিত করেছে পানামা সোনা মসজিদ পোর্ট লিংক লিমিটেডের ম্যানেজার মাইনুল ইসলাম। তিনি জানান, প্রায় আট মাস আগে ভারত সরকার সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিয়েছিল। তবে দীর্ঘ আট মাস পরে ভারত থেকে চারটি গাড়িতে একশো মেট্রিক টন পেঁয়াজ বাংলাদেশে প্রবেশ করেছে সোনা মসজিদ স্থল বন্দর দিয়ে। এর আগে ঊর্ধ্বমুখী পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণে মঙ্গলবার অর্থাৎ বারোই আগস্ট পেঁয়াজ আমদানির ঘোষণা দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। তিনি বলেন, পেঁয়াজের দাম নিয়ন্ত্রণে শিগগিরই পেঁয়াজ আমদানি করা হবে, আমদানি উন্মুক্ত করে দেওয়া হবে, যে দেশে সস্তা পাওয়া যাবে সেখান থেকেই পেঁয়াজ আমদানি করা হবে। এদিকে ব্যবসায়ীরা জানান, আট মাস আগে ভারত সরকার বাংলাদেশের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেয়। তবে দেশের বাজারে দাম বাড়ার পর আবার পেঁয়াজ আমদানি শুরু হয়, পেঁয়াজের দাম কিছুটা কমে আসবে। আর প্রিয় দর্শক, তাহলে এই গুরুত্বপূর্ণ নিউজটি আপনারা জানতে পারলেন যে বাংলাদেশের সোনা মসজিদ স্থলবন্দর দিয়ে একশো মেট্রিক টন পেঁয়াজ অলরেডি বাংলাদেশের সীমানায় ঢুকে পড়েছে চারটি ট্রাকে। এখানে আর একটা বিষয়ে আপনাদের কিন্তু জানার আছে, সেটি হলো যে কি পরিমাণ পেঁয়াজ বর্তমান সরকার বাংলাদেশে আমদানি করবে। তবে এই বিষয়টি কিন্তু ফুটে উঠেছে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিনের কথায়। উনি বলছেন যে যতটুকু লাগবে, অর্থাৎ বাংলাদেশে পেঁয়াজের বাজার দর নিয়ন্ত্রণে রাখতে যে পরিমাণ আমদানি করার দরকার হয় সেই পরিমাণ আমদানি করা হবে। তারপরে এখানে নির্দিষ্ট কোনো ধরা বাঁধা উনি রেঞ্জ দিয়ে দেন নাই যে এই পর্যন্ত এত মেট্রিক টন পেঁয়াজ আমদানি করা হবে। যতটুকু চাহিদা, যতটুকু দরকার হবে সরবরাহ নিশ্চিত করার জন্য উনি ততটুকু আমদানি করার কথা বলেছেন।
তার মানে এই যে পেঁয়াজের বাজার দরটা আমরা দেখেছিলাম যে আঠারোশো টাকা থেকে বাইশশো টাকার মধ্যে ঘোরাফেরা করছিল, যখনই সেটার তেত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়ে তিন হাজার বত্রিশশো টাকাতে যায়, ঠিক তখনই পেঁয়াজ আমদানি করা হয়। মূলত পক্ষে পেঁয়াজ আমদানির যে নির্দেশটা, সরকারি যে নির্দেশনাটা, সেটি কিন্তু অনেক আগেই দেওয়া হয়েছিল। বর্তমানে যেটি মিডিয়ায় প্রকাশিত হয়েছে সেটি ফর্মালিটি মাত্র, কারণ প্রথম থেকেই ঘোষণা দেওয়া হয়েছে, সংশ্লিষ্ট কর্তাদের বলে দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, পেঁয়াজের বাজার দর স্বাভাবিক যেটা ছিল তার থেকে তেত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে অটোভাবে অনুমতি তারা পেয়ে যাবে এবং সেই অনুসারেই পেঁয়াজের বাজার দর যখনই তেত্রিশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে ঠিক সেই সময়ই আইপিটা দেওয়া হলো এবং বাংলাদেশে পেঁয়াজ আমদানি করা হলো। প্রিয় দর্শক, তবে এর জন্য যেটা দায়ী আমি মনে করি ব্যক্তিগতভাবে, যে যারা মজুতদার তারা যদি সরবরাহটা ঠিক রাখতো, যখনই বাজার দর কিছুটা বৃদ্ধির দিকে গেছে তখনই তারা কি করছে, কৃত্রিম সংকট তৈরি করছে। এই যে তারা কৃত্রিম সংকট তৈরি করছে এটাও কিন্তু বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছে। তারা যদি এই কৃত্রিম সংকটটা তৈরি না করত তাহলে পেঁয়াজের বাজার দর বর্তমান এবং সামনেও ছাব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে থাকতো। কিন্তু বর্তমান সরকার যেভাবে পেঁয়াজ আমদানি করার সিদ্ধান্ত নিয়েছে তাতে বাজার দর অর্থাৎ প্রতি কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা করে বিক্রি হওয়ার সম্ভাবনা আছে। এখন যদি প্রতি কেজি পেঁয়াজ পঞ্চাশ টাকা করে বিক্রি হয় তার মানে দুই হাজার টাকা প্রতি মণ থাকবে। তার মানে ব্যবসায়ীদের বা যারা মজুতদার আছে তাদের একটা ভুল সিদ্ধান্তের কারণে পেঁয়াজের এই একটা সমস্যা তৈরি হয়ে গেল। অর্থাৎ এতে যারা স্টক করে রেখেছে, ছোট ছোট ব্যবসায়ী যারা আছে এবং যারা কৃষকের ঘরে যাদের পেঁয়াজ আছে তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এই বিষয়গুলো বারবার আপনাদের সামনে তুলে ধরা হয়েছে, কিন্তু আপনারা সেটি গুজব বা আজে বাজে কমেন্ট করে সেটাকে মিথ্যা প্রমাণিত করার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক, আশা করি সামনে এই ভুলগুলো আপনারা করবেন না। তবে আর একটা সিক্রেট বিষয় আপনাদের বলি, যে যদি মজুতদাররা সরবরাহ ঠিক রাখে, অর্থাৎ বাজারে যদি সরবরাহ ঠিক থাকে, তাহলে কিন্তু বর্তমান সরকার পেঁয়াজ ভারত থেকে বা বিদেশ থেকে আমদানি করবে না। এখনো কিন্তু যতটুকু এসেছে অতটুকুই কিন্তু সীমাবদ্ধ থাকবে। কিন্তু তারা যদি আবার আবার সিন্ডিকেটের আশ্রয় নেয় তাহলে সরকার ভিন্ন পথে হাঁটবে, অর্থাৎ সরকার বাহির থেকে পেঁয়াজ আবার আমদানি করবে।
তাই আশা রাখবো যে আপনারা যারা ব্যবসায়ী আছেন তারা পেঁয়াজের সরবরাহটা ঠিক রাখবেন। যদি পেঁয়াজের সরবরাহটা ঠিক রাখেন তাহলে প্রতি কেজি পেঁয়াজ আপনারা সত্তর টাকায় বিক্রি করতে পারবেন। আর যদি এর ব্যতিক্রম কোনো কিছু করেন তাহলে অবশ্যই আপনাদের পেঁয়াজ প্রতি কেজি পঞ্চাশ পঁয়তাল্লিশ এর মধ্যে বিক্রি করতে হবে। অবশ্যই সুপরামর্শটা আপনারা গ্রহণ করবেন। আর যদি তা না করেন, এই যে বর্তমানে আমরা যে বলে আসছিলাম আপনারা বিশ্বাস করছিলেন না, গুজব বলে চালাচ্ছিলেন এবং আপনাদের কথা শুনে অনেকেই এই কয়েকদিনে অনেক পরিমাণ পেঁয়াজ ক্রয় করেছে। তারা চিন্তা করছিল পেঁয়াজের বাজার দর হয়তো আগের মতো হবে এবং তারা যে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, এই ক্ষতির দায়টা কে নিবে? প্রিয় দর্শক, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। অবশ্যই পেঁয়াজ সংক্রান্ত দারুণ দারুণ আপডেট তাহলে আপনি জানতে পারবেন এবং ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।